তো আমাদের ৭ আসনে এমপি মোহাম্মদ মোশাররফ খোকন সাহেব, যিনি আপনি আওয়ামী লীগ বিগত সরকার আমলে জেল জুলুম খেটেছেন, এরা মনে হয় আপনার এত নির্যাতিত হয়েছেন যে বলার বাইরে। সঙ্গে সঙ্গে আমরা যারা নেতাকর্মী আছি তারা বাসা থাকতে পারিনি, আমাদেরও কতটি মামলা ছিল, ভাই সব ক্লিয়ার করেছেন, মুখ করেছেন, আমরা এখন নিঃস্বাধীনভাবে চলতে ফিরতে পারতেছি। তা আমি মনে রাখি ৭ আসনের যোগ্য প্রার্থী আলহাজ মোশাররফ খোকন ভাই।
খোকন ভাই আমাদের মাঝে স্বৈরাচার সরকার থাকার গেলায় আমাদের মাঝে এই এলাকায় ঢুকতে পারেনি, অনেক নির্যাতন হয়েছে। তার জন্য স্বৈরাচার সরকার পালানোর পর থেকে আমাদের মাঝে আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাই আমাদের মাঝে আসছে, আমাদের খোঁজ খবর নেয়। ধন্যবাদ।
আজকে আমার কাছে বুক ভরা আনন্দ নিয়ে আজকে আসছি জেল গেটে, এই কারণে আমাদের প্রাণপ্রিয় নেতা, ঢাকা ৭ আসনের মাটি আর মানুষের নেতা। আপনারা সাংবাদিক ভাইরা যদি জানতে চান এই খোকন সম্বন্ধে কিছু, তাহলে আপনারা ঢাকা ৭ আসনের প্রতিটি ঘরে গিয়ে জিজ্ঞেস করে দেখবেন, প্রতিটা ঘর থেকে আপনার উত্তর আসবে যে আলহাজ মোশাররফ হোসেন একমাত্র জনপ্রিয় ব্যক্তিত্ব, একমাত্র খোকনকে কথাই বলবে তারা। ঠিক। যে কোনো আপনি ৭ আসনে যেখানে যাবেন। আজকে আমরা এখানে আছি, আমাদের এই প্রাণপ্রিয় নেতা, উনি মৃত্যুঞ্জয়ী নেতা, বারবার মৃত্যুর মুখে দাঁড়িয়ে উনি জীবনের ঝুঁকি নিয়ে আপন সন্তান স্ত্রীকে দূরে রেখে এই জনগণের কাতারে এসে বারবার দাঁড়িয়েছেন, একমাত্র এই মানুষের ভালোবাসার কারণে। সে এত যদি ভালো না বাসত, যেমনই তিনি ভালোবাসেন এই অত্র এলাকার ৭ আসনের মানুষকে, তেমনই ৭ আসনের জনগণ তাকে, তাদের প্রতিটা মানুষই তাদেরকে তাদের হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিয়েছেন এই আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাই প্রতিটা মানুষের মাঝে। তাই আমরা আনন্দের সাথে আজকে আমরা তাকে মালা দান করে আমরা বরণ করে নিয়ে আমরা ছুটে যাব সেই ৭ আসনের প্রতিটি ঘরে ঘরে মানুষের কাছে ধানের শীষের প্রতীক নিয়ে এই খোকন ভাইয়ের মাধ্যমে। আমরা এই খোকন ভাইয়ের মাধ্যমে আমাদের দেশ নায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা ৭ আসনকে উপহার দিব, এটি আমাদের বিশ্বাস, এটা আমাদের আশা।
ঠিক আছে। খোকন ভাই সম্বন্ধে আপনার কি মতামত?
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ রবিল আলামিন। মোশাররফ হোসেন খোকন চাচা আমাদের ২৪ নং ওয়ার্ডে তিন তিনবারের কাউন্সিলর ছিলেন। ২৪ নং ওয়ার্ডটা উনি পরিপূর্ণভাবে সাজিয়েছেন, ওনার অনেক অবদান আছে। যেভাবে উনি ২৪ নং ওয়ার্ডটাকে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, প্রত্যেকটা মানুষ জানে, প্রত্যেকটা মানুষ তার ভক্ত না। আমরা ইনশাল্লাহ ঢাকা ৭ আসনের ওনাকে এমপি হিসাবে দেখতে চাই, যাতে ঢাকা ৭ আসনটা সে এইভাবেই ২৪ নং ওয়ার্ডের মধ্যে সাজিয়ে গুছিয়ে দিতে পারে না, এটা আমরা আশাবাদী যাতে ওনাকে মনোনয়নটা ওনাকে দেয়।
আসসালামু আলাইকুম। আমরা যখন থেকে শুনতে পারছি যে মোশাররফ হোসেন খোকন স্যার জামিন পাইছে কালকে, সেদিন থেকে আমাদের খুশির কোনো সীমা নেই। সেই কাল থেকেই আমরা সারা রাত্রি যাপন করে আনন্দ উল্লাস করে আজকে সকালবেলায় রওনা দিয়েছি কেন্দ্রীয় কারাগারে। আমাদের এলাকার যারা ইয়াং জেনারেশন আছে সবাইকে নিয়েই আমরা যখন শুনতে পারছি যে ধরা খাইছে, সে কোর্ট জামিন কোর্ট সারেন্ডার করতে গেছে, তারা যখন ধরে ফেলছে তখন সবাই অনেক হতাশ হয়েছি। কিন্তু তারই 2 দিন পরে যখন শুনতে পারছি যে আমরা তার জামিন হয়েছে, তা আমরা অনেকটাই উল্লাসের মাধ্যমে আমরা সবাই বন্ধু বান্ধব যারা ছিলাম এলাকার ইয়াং জেনারেশন সবাই ছুটে আসছি তাকে ফুলের অভ্যর্থনা দিয়ে ওনার যে ঢাকা 7 আসন ওইখানে আমরা উদযাপন করব।